আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। Rina Akter cooking channel এ আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে রান্না করব ডিম দিয়ে ডাটা দিয়ে নারিকেলের ঝোল। অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকবেন। তো প্রথমে আমি ডিমগুলোকে সুন্দর করে ভেজে নিব, ডিমগুলোকে নামিয়ে নিব। এরপর অন্য একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব, এর ভিতরে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটাকে মনের সুখে মনের আনন্দ কিছুক্ষণ ভেজে নিব। ভাজাভাজি ছাড়বো না, ভাজতেই থাকবো, ভাজতেই থাকবো। এক পর্যায়ে হালকা ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব আদা রসুন। এগুলো দিয়েও সুন্দর করে ভেজে নিব। ভাজতেই থাকবো, ভাজতেই থাকবো। ভাজাভাজি হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব নারকেল বাটা। নারকেল বাটা দিয়েও ভালো করে সুন্দর করে ভেজে নিব। কেউ আবার এসে জিজ্ঞেস করতে পারেন, আফা কেন এত ভাজাভাজি করছেন? আসলেই তো ভাজাভাজি না করলে তরকারিটা হবে না। এর ভিতরে দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া। এটা দিয়েও ভালো করে ভেজে নিব। এরপরে দিয়ে দিব সামান্য পরিমাণ একটু পানি। এটাকেও ভালো করে সুন্দর করে কষিয়ে নিব। কষাতেই থাকবো, কষাতেই থাকবো। এক পর্যায়ে দেখা যাবে পানিটা শুকিয়ে যাবে, নারিকেলের তেলটা উপরে চলে আসবে। তখনই বোঝা যাবে যে আমার নারিকেলটা ভাজা হয়ে গিয়েছে। পরে দিয়ে দিব আর একটু পরিমাণ পানি, ওটাকেও ভালো করে কষিয়ে নিব। এটা দিয়েও বলক উঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। নাড়িয়ে সুন্দর করে কষিয়ে নেব। এরপরে দিয়ে দিব ডাটা। ডাটাগুলোকে আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এগুলোকে সুন্দর করে মিক্স করে নিব। চুলার জালটা হালকা কমিয়ে দিব। এরপর লাড়ানো হয়ে গেলে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এরপর কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিব। ঢাকনাটা তুলে এটাকে সুন্দর করে লাড়িয়ে দিব। এই ডাটার তরকারিটা আপনারা কে কে খেতে পছন্দ করেন আমাকে কমেন্ট করে বলবেন। অবশ্যই আমি খেতে অনেক পছন্দ করি, আমার বাসার বাচ্চারা সবাই খেতে অনেক পছন্দ করে, আমার কাছে অনেক ভালো লাগে। এরপরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে এটাকে ভালো করে লাড়িয়ে দিব। আপনারা ইচ্ছা করলে সিদ্ধ করে পানিটা ফেলে দিয়েও এটাকে রান্না করতে পারেন। যেইভাবে রান্না করেন ওইভাবেই ভালো লাগে। তো এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে এটাকে আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব। ছোটবেলায় এই ডাটাটা খেতাম না, ভাবতাম এই ডাটাটা খেলে মনে হয় সবাই অসুস্থ হয়ে যায়। এরপরে দিয়ে দিব ডিম। যেই ডিমগুলো ভেজে রেখেছি এরপরে আমি সেই ডিমগুলো এটার সাথে দিয়ে দিব। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিব। এটাকে আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব। তরকারিটা ঝোল শুকিয়ে গেছে, এখন এই পর্যায়ে এসে আরেকটু লাড়িয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। গরমের দিনে সবাই তো অতিষ্ঠ, সবাই তো শর্টকাটে রান্না করতে চায়। গরম তো চুলার কাছে যাওয়া যাচ্ছে না, এই জন্য সবাই শর্টকাটেই রান্না করে। তো আমার তরকারিটা রান্না হয়ে গিয়েছে। এরপরে এটার সাথে দিয়ে দিব হালকা একটু জিরা ফাঁকি। জিরা ফাঁকি দিয়ে এটাকে সুন্দর করে লাড়িয়ে দিব। এভাবে নারকেলের তরকারি কে খেয়ে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। অনেকে নারকেলের তরকারি খায় না। তরকারিটা রান্না হয়ে গিয়েছে, আরেকটু লাড়িয়ে দিব। লাড়ানো হয়ে গেলে তরকারিটা আমি চুলা থেকে নামিয়ে নিব। দেখুন দেখতে কি সুন্দর লাগছে, খেতে অত্যন্ত সুস্বাদু হবে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।